হ্যালো ভালোবাসার মানুষজন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের নতুন আরেকটি ভিডিও দেখাবো, সেটা হচ্ছে ঝালমুড়ির ভিডিও। দেখেন এই মামা খুব সুন্দর করে প্রথমে ঝালমুড়ি নিল, তারপরে কি দিছে, এ দেখেন তেল দিচ্ছে, তেল দিল, তারপরে কি দিবে দেখি কি অবস্থা, এরপরে মশলা দিল, যাই হোক বন্ধুরা কি বিট লবণ দিল, তারপরে দিল একটু গুন্ডি, গুন্ডি দিয়ে দিল কি গোটা, গোটা দেওয়ার পর আবার একটু তেল দিয়ে দিল, দেওয়ার পরে কি অবস্থা দেখেন। এটা হচ্ছে ঢাকা সাভার নবীনগর স্মৃতিসৌধের ভিতরে। যাই হোক বন্ধুরা দেখেন খুব সুন্দর করে একটা ঝালমুড়ি বানিয়ে তারপর কয়েকজনকে দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে তো দিচ্ছে। এরপরে কি অবস্থা দেখেন, ডাইনে দাও বামে দাও বামে দাও ডাইনে দাও না এরে দাও ওরে দাও, এরপরে কি দিবে কাকে দিবে। যাই হোক বন্ধুরা আবারও কি ঠেঙ্গের মধ্যে বললো, বলার পরে কি অবস্থা দেখেন, দেখতে দেখতে আর একটু সময় চলে গেল। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মামা টেস্টি মাসালা ঝালমুড়ি তৈরি করেছে। এটা হচ্ছে ঢাকা সাভার নবীনগর স্মৃতিসৌধের ভিতরে। যাই হোক বন্ধুরা দেখেন কি অবস্থা চলতেছে। হ্যাঁ এরপরে মামা আবার নতুন আরেকটা বানালো, না এটাই, এটার মধ্যে একটু মশলা দিয়ে আবার একটু মিক্স করে তারপরে দিল। যাই হোক বন্ধুরা দেখেন কি অবস্থা। আর এরপরে দেখতেছি কি অবস্থা দেখেন, হয়ে গেল মামার তিনটা ঝালমুড়ি তৈরি। এরপরে আবার নতুন করে বানাবে। যাই হোক মামার দোকানে প্রচণ্ড ভিড় বেজে গেছে, মামা এই মুহূর্তে বেচা কেনার মধ্যেই ব্যস্ত আছে। হ্যাঁ আবার একটু তেল দিয়ে মাখিয়ে দিচ্ছে, যাই হোক গোটা গোটা দিয়ে। এই মুহূর্তে দেখেন স্মৃতিসৌধের ভিতরে মানুষ অনেক ভিড় বেড়ে গেছে খাওয়ার জন্য। যাই হোক মামাকে আমি একটা ঝালমুড়ি অর্ডার দিয়েছি। যাই হোক এই যে খুব সুন্দর করে প্রথমে মুড়ি নিল, তারপরে তেল দিয়ে দিল, দেওয়ার পরে কি অবস্থা দেখেন। হ্যাঁ দিল একটু গুনি, গুনি দেওয়ার পরে কি দিবে দেখি, হ্যাঁ একটু মশলা দিল, মশলা দিল, দেওয়ার পরে দিচ্ছে গোটা, তো গোটা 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 দেওয়ার পরে কি অবস্থা দেখেন। হ্যাঁ হ্যাঁ খুব ভালো খুব ভালো, হ্যাঁ ভেরি ফ্যান্টাস্টিক। আরে আরে আল্লাহ কি গোটা গো গোটা গো মাথা গো মায়া মায়া গো কি সুন্দর করে ঘুরতেছে। যাই হোক বন্ধুরা গোটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। এরপরে মামার তো মশলা তৈরি, ঝালমুড়ি তৈরি হয়ে গেল। এর মূল্য হচ্ছে 10 টাকা। যাই হোক এই যে মা খালাকে দেখতে পাচ্ছেন, খালা মাকে ঝালমুড়ির জন্য আবদার করেছিল, আমি তার জন্যই বানিয়েছি এটা। তো খালাকে দিলাম, খালা খেয়ে তো অনেক খুশি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।